আপাতত ঠাকুরকে দিয়ে আসি, কারণ যেকালে এগুলো রেডি হয়ে গেছে, কারণ এখন প্রায় ঘড়ি দেখিনি 7টার বেশি হয়ে গেছে। তাও হবে না মা, 7:30 তো। এই মাছটা হচ্ছে সব থেকে বেশি বড়, এই মাছটা। হ্যাঁ বড় মাছ হয় তো, তবু চেষ্টা করি দেখি যত তাড়াতাড়ি হয়। তার উপর এই গ্যাসটাতে বসিয়েছি, এটা তো আরও ধিমে ধিমেতে চলে। এদিকটা হাওয়া দিচ্ছে, এবারে গ্যাসটা
জানলাটা এদিকটা বন্ধ কর, ওদিকটা কর।
হ্যাঁ ওই টাইপের। এখানে হচ্ছে পিঠে রেডি হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে আমি করেছি, এগুলো দেখে পুরো বোঝা যাচ্ছে। আর এগুলো হচ্ছে মা। এবার দেবো কালো জিরে। তুমি এর ওপর মেয়োনিজ দিলে যদি না ভালো লাগে তোমায় দিয়ে দেবো, আমি বলে দিলাম। ঠিক আছে, হাত এখনো কাটেনি, এগুলো তো বোধহয় হাতও কেটে যায়, কাটে না, হাতও কেটে যায়, এগুলো ছিলে যায়। দিয়েছে অনেকটাই হয়েছে, আর ওই একটা হলেও আর একটু হয়ে যাবে। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ হচ্ছে রবিবার, আর আজকে ব্লগটা হচ্ছে এখন কটা বাজে, প্রায় 9টা 10-15 এখন থেকে স্টার্ট করছি। আমি এসলাম ঠাকুর ঘরে, কিন্তু ঠাকুর ঘরে এসে দেখছি যে ঠাকুর ঘরে বাতাসা নেই। এখন হচ্ছে বাজারে যাব বাতাসা আনতে। বাজারে দেখি কিছু যদি পাই সেটাও নেবো। নেওয়ার মধ্যে আছে একটু সুজি নিতে হবে আজকে, তো ওটা নিতে যাব। রোদ নেই কিন্তু তবুও যে হালকা রোদে যে তেজটা আছে না, তাতে যেন তাকানো যাচ্ছে না। আমার চোখ যেন সেই চিনের মতন হয়ে গেছে, তাকাতেই পাচ্ছি না। তো এখন হচ্ছে বাজারে যাব। আর একজন তো ঘুমাচ্ছে, উঠে স্নান টান করে নিয়েছে, স্নান টান করে আবার ঘুমাতে গেছে। একটা জিনিস পারবো সেটা তো ভুলে গেছি, এই লেবুটা না অনেকটাই বড় হয়ে গেছে, এটা হবে না বড়, হলুদ হয়ে যাচ্ছে এই লেবুটা। আরো লেবু আছে, এই যে নিচের দিকে আছে, এইটাও আছে, এটাও মনে হচ্ছে আর বড় হবে না। না থাক, এটা দুদিন পরেই পাবো, ছোট তো লাগছে। ওই দিকেও আছে, গন্ধ প্রচুর। ঠাকুর ঘর তো মোছামুছি হয়ে গেছে, শুধু ঠাকুরকে খেতে দেবো, হয়ে যাবে। একটু বাতাসা আনতে হবে। এখনই বেলা অনেকটাই হয়ে গেছে, আর এই সবে ঠাকুর দিয়ে উঠলাম। বাজারে গেলে না সময় লাগে, ভাবি তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো, হয় আর না। তো আজ হচ্ছে আবার একটা তাল নিয়ে এসেছি, ও তখন তো বললাম একটা তাল, তাল বললাম না চালের গুঁড়ো বললাম, তো যাই হোক তা তাল নিয়ে এসেছি, চালের গুঁড়ো নিয়ে এসেছি। আজ বিকেলে তো করবো আবার, তার সাথে আরও ইচ্ছা একটা জিনিস আছে, হয়তো বুঝতেই পারছো। তো এবার হচ্ছে নিচে যাই, একটু চা খাবো। ও তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, আমার এদিকে পুঁই শাকের তরকারি হয়েও এসছে। এই যে এবার হচ্ছে মাছের মাথাটা দেবো। আর ওদিকে হচ্ছে কালকে ও রুটি এনে দিয়েছিল, এটাকে কি বলে রুটি, ওই গোল পাউরুটি মিষ্টি, মানে আমার খাওয়ার জন্য এনে দিয়েছিল। আগের দিন বলেছিলাম, ভুলে চলে গেছিলো কাজে, এনে দিতে পারিনি, তো কালকে এনে দিয়ে গেছিলো। তো কালকে আমি আর খাইনি, সেটা হচ্ছে আজকে খাচ্ছি। তো একটু গরম করে নিচ্ছি, এটা তো গরম করতে লাগে না, মিষ্টি রুটি এমনি এমনি খাওয়া যায়। তো ভাবলাম যে একটু গরম করেই নিই, তো গরম করতে বসিয়েছি। আর এই হচ্ছে মাছের মাথা, এটাই ভাজার তেল, মাছ মাথা। আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, যেটা এখন প্রায় হয়ে থাকে। আগের রবিবারও হয়েছিল, তার আগের রবিবারও হয়েছিল, সেইবারে হচ্ছে মা মাসি সেদিন ছিল, মানে তিনটে রবিবার বলতে গেলে পরপরই হলো মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। আর এই হচ্ছে রুটি। তো এদিকে হচ্ছে মশলা বাটাও হয়ে গেছে, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। আজ হচ্ছে পাবদা মাছ, কালকে না পরশু দিনকে নিয়ে এসেছে রবিবারের জন্য। মাছগুলো বেশ বড় বড় আছে। এই মাছটা হচ্ছে সব থেকে বেশি বড়, এই মাছটা।
থেকেও বড় মাছ।
হ্যাঁ বড় মাছ হয় তো, এর থেকেও হয়। এদিকে ও করছে হচ্ছে ডিম টোস্ট। আবার আজকে মেয়োনিজ দেবে জানি না, তুমি ওই জন্য অনেক খেয়েছো।
খেয়ে দেখবে, জীবনে খেয়েছো কোনোদিন? আমি খেয়েছি, আমি যে খেয়েছি তুমি
আচ্ছা ঠিক আছে,
এইসব মাছ, এইসব প্রিপারেশন, এগুলো খেয়ে
তুমি এই মাছটা এই বিয়ের পরে তো খাওয়া শিখলে গো।
বিয়ের পরে খাওয়া শিখলে। আমি তোমাকে একদিন বলেছিলাম তুমি খেয়েছো কোনো দিন? তুমি বলছো না, আমি বলে একদিন আনবো খেয়ে দেখবে।
হুম হুম, তুমি খাবে, আমি খাবো না।
পরে একদিন চিতল মাছ আনবো, খাইয়ে তোমাকে
গোটা মাছই তেমন খাই না, একটা গোটা মাছও সত্যি কথা এটা নিয়ে তিনবার হচ্ছে আমি একটা গোটা মাছও খাই না, আমি ওকে দিয়ে দিই পারবো।
খাও না কেন? ওটা খেয়ে
তরকারিটা ভালো হয়, আমার একটু গ্রেভিটা দিয়ে আমার ভাত খাওয়া যায়, আমার মাছ ফাছ তেমন লাগে না সত্যি কথা। হ্যাঁ ইলিশ মাছটা পছন্দ করি। আর আজকে মাছটা হচ্ছে বাটিতে করছি, কড়াতে করলাম না, কড়াতে পুঁই শাক করেছি, আজকে বাটিতেই একেবারে বসিয়ে দেবো ডাইরেক্ট। এখানে হচ্ছে মশলা বাটা দিয়ে দিলাম, এবার হচ্ছে টমেটো, জানি না লঙ্কাগুলো ঝাল হবে কি না আবার। এবার দেবো কালো জিরে। তো এটা গ্যাস আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, আস্তে আস্তেই হোক এটা। ভালো লাগবে তো তুমি এর ওপর মেয়োনিজ দিলে? যদি না ভালো লাগে তোমায় দিয়ে দেবো, আমি বলে দিলাম। দেখো আবার মা খাবে কি না, মেয়োনিজ তো দিয়ে দিলে।
কী হয়েছে? পিৎজা মেয়োনিজ দেয় না?
এটা পিৎজা?
বার্গারে মেয়োনিজ দেয় না?
তাহলে একটু সসও দিয়ে দাও, আরো ভালো লাগবে।
সস দিলে।
কেমন লাগছে মেয়োনিজ দিয়ে?
এতক্ষণ তো গাল নেড়ে যাচ্ছিল, ভালো লাগছে? যাক ভালো লাগলো, ভালো খাও। ঠান্ডা হয়ে গেল এর মধ্যে,
হুম, দেবো। ওই গরম মনে হয়।
ভালো লাগছে না? আমি জানি, আমি হচ্ছে এই গোলুরিটা খাচ্ছি। হচ্ছে মাইজিয়ে বসেছি তাল ছাড়াতে, কারণ একটু আগেই হচ্ছে টিফিন করেছি, খেতে খেতে এখন ঢের দেরি। এবার কে ফোন করলো? এনেছিলাম হচ্ছে তিনখানা তাল, এই তালটা না পুরো শক্ত আছে, কাঁচা, এটা বুঝতে পারিনি, এটা এখন হবে না, পুরো শক্ত তালটা।
তাহলে আমি কি হাত লাগাবো?
হ্যাঁ লাগাও, সে আবার বলতে, পুরো শক্ত আছে তালটা, এটা এখন করা যাবে না, এটা দুদিন রেখে দেবো তারপর। কমপ্লিট। আর একটা আটি পড়ে আছে, ওটা এখন মা নিয়েছে, দুজন মিলে। আমি একটা ছোট, আমি ওই বড়টা এতক্ষণ করছিলাম, এখন মাকে দিয়েছি, মাটা করেছে, এখন হচ্ছে আর একটা করছে। করে করে হাত ব্যথা হয়ে গেছে। এই নখের এই ছালগুলো, ছাল তো না, নখগুলো কেটে গেছে, হাত এখনো কাটেনি, এগুলো তো বোধহয় হাতও কেটে যায়, কাটে না, হাতও কেটে যায়, এগুলো ছিঁড়ে যায়, কিন্তু আজকে হয়নি এখনো। তো যাই হোক, এদিকেও মোটামুটি কমপ্লিট। দুটো তালের এটা, একটাতে দুটো আটি বেরিয়েছে, একটাতে তিনটে আটি বেরিয়েছে, অনেকটাই হয়েছে। আর ওই একটা হলেও আর একটু হয়ে যাবে। এখন করবো না, দুপুরবেলা খেয়ে দিয়ে বিকেলবেলা দিকে করবো, সন্ধে না, সন্ধ্যা না, বিকেলের দিকেই করবো, তারপর ঠাকুরকে দেবো। এই হচ্ছে পাবদা মাছের তরকারি, এবার খেয়ে দেখ কেমন হয়েছে। দাও। তো হাফ কাজ গুছিয়ে এখন হচ্ছে খেতে বসেছি।
এক গাদা।
পুঁই শাকের মনে হচ্ছে তরকারিটা অনেকটা বেশি দিয়েছো আমাকে, অনেকটা বেশি। কি হয়েছে পুঁই শাক?
শুকনো শুকনো
হুম।
বাবা মিসিং আমাদের মধ্যেখানে।
ভাতটা কি?
ভাতটা তো শুকনো শুকনো হয়েছে,
হয়েছে আজকে ঠিকঠাক একটু? অনেক শক্ত শক্ত নামিয়েছি ভাতটা, আমি খালি ভাবছিলাম আজকেও না ভাতটা গলে যায়।
আরও সব ছিল।
পুঁই শাক ঠিক আছে?
আচ্ছা।
ও একটুখানি ঘুমিয়ে রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ওই পিঠের জন্য তালটা হচ্ছে গ্যাসে একটুখানি নেড়ে নিচ্ছি, নাহলে নাকি তাল পিঠে হবে না, ফেটে যাবে, যেটা শুনেছি। পপি কিচেন থেকে এটা দেখেছি এই ভিডিওটা, ওই যে আমি পারি না, চেষ্টা করছি করার। তো যাই হোক, আর এখানে হচ্ছে এতটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে তালের ফুলুরি করার জন্য। হচ্ছে এই যে নারকোলটাকে গুড় দিয়ে নেড়ে নিয়েছি, ওটা প্রচুর গরম, আজকে তো বৃষ্টি হয়নি, আর আজকে হাওয়াও যেন তেমন নেই, ধার থেকে কোনো হাওয়া আসছে না। আর এখানে হচ্ছে নারকোল কোড়া, যেটা মিক্সিতে করে নিয়েছি, ভালো হয় কিন্তু, আর কুড়ুনি ব্যবহার করতে লাগে না। তো এখন আমি ওরকমই করি, নিজে যখন একা থাকি নারকোল কুড়ুনি আর লাগে না। তো এটা হচ্ছে মিক্সিতে করে নিয়েছি আর গুড় দিয়ে নেড়ে নিয়েছি এটাকে। তো এটা হচ্ছে গরম গরম মেখে নিয়েছি, একটু মাখাতে অসুবিধা হয়েছে কিন্তু মেখে নিয়েছি। তো বানিয়ে ফেললাম একটা পিঠে। জোগাড় করতে করতে 6:30 বেজে গেল। একদিকে দুধ বসেছে গরম গরম করার জন্য, মানে পিঠের জন্য দুধ বসে গেছে গ্যাসে, আর এদিকে হচ্ছে তেল গরম হচ্ছে। আজকে দুজনে মিলে লেগেছি, একজনে হবে না, হবে দেরিতে হবে। এই হাতটা একটু ব্যথা করছে জামলাটা, কেন করে না সাধারণত, এই তালের এটা ফাটিয়েছে বলে তাও করে না, আজকে হঠাৎ দেখছি করছে, বুঝতে পারছি না।
ফাটিয়েছিস
একটুকুনি ওটা হতে পারে অনেকটা হয়েছিল, কিন্তু তাও ব্যথা হওয়ার কথা না, ব্যথা হচ্ছে কেন হঠাৎ বুঝতে পারছি না, একটু বেশি ব্যথা লাগছে।
অনেকটা হয়েছে না,
এখানে হচ্ছে পিঠে রেডি হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে আমি করেছি, এগুলো দেখে পুরো বোঝা যাচ্ছে। আর এগুলো হচ্ছে মা করেছে, দুজনের পুরো ভাগ ভাগ হয়ে আছে, ইন্ডিয়া আর পাকিস্তান দুজনে। কে ইন্ডিয়া আর কে পাকিস্তান সেটা জানি না, কে ইন্ডিয়া আর কে পাকিস্তান সেটা জানি না। এটা করে ঠাকুরকে এবার দিতে পারলে বাঁচি, সত্যি কথা। এটা ওটা তো যা হবে সব তো একসাথেই হবে, এটা তো এক দফা হবে। ভাবছি এক দফা করে ঠাকুরকে দিয়ে আসবে না, পুরোটা করে দেরি হবে না, তবু চেষ্টা করি দেখি যত তাড়াতাড়ি হয়।
পুরোটা করতে গেলে দেরি হবে।
তার উপর এই গ্যাসটাতে বসিয়েছি, এটা তো আরও ধিমে ধিমিতে চলে, এদিকটা হাওয়া দিচ্ছে, এবারে গ্যাসটা
জানলাটা এদিকটাও বন্ধ কর, ওদিকটা খোল।
হ্যাঁ ওই টাইপের জানলাটা বন্ধ করে দিই। এই যে হাওয়াটা দিচ্ছে এদিকে, দরকার যখন দরকার তখন হাওয়া দেয় না, যখন দরকার নেই তখন হাওয়া। হ্যাঁ তো আস্তে আস্তে করে। তো এদিকে হচ্ছে পিঠে রেডি, আর এদিকে হচ্ছে ফুলুরিও রেডি হয়ে গেছে। আর এখানে অর্ধেক হচ্ছে, এখনো অনেকটাই বাকি রয়েছে হওয়া এখানটায়। আপাতত ঠাকুরকে দিয়ে আসি, কারণ যেখানে এগুলো রেডি হয়ে গেছে, কারণ এখন প্রায় ঘড়ি দেখিনি, 7টার বেশি হয়ে গেছে। তাও হবে না মা, 7:30 তো হবে। আবার ঘড়িটা দেখছি
7টা বেজে গেছে।
কটা বাজে, ও 7:10, 7:10 হয়ে গেছে। তো মোটামুটি তো রান্না হয়ে এসছে প্রায় ওইদিকে, আর একটুকুনি হলেই তো হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমি ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আর বেশি দেরি করব না বলে। কদিন আগেই তো তালের ফুলুরি বানিয়েছিলাম, আর আজ হচ্ছে তালের পুলি পিঠেটা প্রথম বানালাম। তো ঠাকুরকে তো অবশ্যই দেবো, তবে যতবারই বানাই না কেন ততবার ঠাকুরকে দিয়েই খাবো আমরা, আমি অন্তত।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো, তাহলে আমি অন্তত এটা বুঝতে পারবো আমার ভিডিও তোমাদের ভালো লাগছে। তো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি।